বইমেলার মধ্যে সবথেকে আকর্ষণীয় স্টল আমার কাছে এটাই লেগেছে, তার জন্য আমি সর্বপ্রথম এখানে আসলাম আর কি। আর এছাড়া অন্যান্য স্টলগুলো সুন্দর, কিন্তু এটা বেশ অ্যাস্থেটিক। আর বিশ্ব সাহিত্য কেন্দ্র বই সম্পর্কে তো বলার মতো কিছু নেই, ওরা সবসময় বেস্ট অ্যান্ড স্টলটা সত্যিই আকর্ষণীয়।
এটা আমার কাছে চমৎকার লেগেছে এবং বরাবরের মতোই আমি হচ্ছে বিশ্ব সাহিত্য কেন্দ্রে স্কুল লেভেলে হচ্ছে বিভিন্ন বই পড়ে আসছিলাম। আর আমাদের বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় হচ্ছে আমাদের বিশ্ব সাহিত্য কেন্দ্রে ভ্রাম্যমাণ এই পাঠাগারটা আছে, মাঝে মধ্যেই যাওয়া হয় এবং মোটামুটি পড়া হয়। প্রত্যেক বছরই বইমেলাতে আসা হয় এবং বিশ্ব সাহিত্য কেন্দ্রে আসা হয়। তা আজকের এটা খুব ইউনিক লেগেছে আমার কাছে। যারা বইপ্রেমী তাদেরকে তো হচ্ছে বই আকর্ষণ করবে নিশ্চিতভাবে, কিন্তু যারা হচ্ছে দর্শনার্থী তাদের জন্য এই স্টলটা আরও একটু আকর্ষিত করবে।
বিশ্ব সাহিত্য কেন্দ্রের একটা ভ্রাম্যমাণ বইমেলা আছে, যে বইমেলা মানে বাংলাদেশের ৬৪ জেলায় পরিচালিত হয়। সে বইমেলার যে ব্যাপক সাড়া, ওই সাড়া থেকে হচ্ছে মানে এই ধরনের একটা কনসেপ্ট মাথায় আসে যে আমাদের এই বইমেলাটা হবে হচ্ছে ওইরকম বাসের আদলে আর কি। এই নান্দনিক একটা দৃশ্য বা ডিজাইন দেখে অনেকে আসতেছে। আর ভিউয়ার্সের থেকে দেখা গেছে যে যারা ক্রেতা সংখ্যাও কিন্তু বেশি। এখানে নর্মালি অন্য স্টলগুলোতে যেগুলো ইউজ করা হয়েছে, যেমন প্লাইউড, কাঠ, বাঁশ, টিন, এরপর হচ্ছে র্যাকগুলো, এগুলো ইউজ করা হয়েছে এই বাসটা ইয়ে করতে আর কি, এই ডিজাইনটা শেপে আনার জন্য।
বাতিঘরে বরাবরের মতো সবসময় আসা হয়, আর বাতিঘর প্রকাশনীর বই সবসময় পড়াও হয়। আর তাছাড়া এবারের স্টলটা খুব ভালো লাগছে। বাতিঘরের ডেকোরেশনে এবার খুব অ্যাস্থেটিক একটা ফিল আছে, যেটা ভালো লাগছে। অন্যান্য যে স্টলগুলো রয়েছে সেগুলো থেকে বাতিঘর মোটামুটি অনেকটাই ইউনিক লাগছে।
এখানকার সাজসজ্জা এবং যেই অ্যাপিয়ারেন্সটা, এটা সুন্দর, মানে বেশ অ্যাস্থেটিক যেটাকে বলে। অন্যান্য যেই বইমেলায় যেই স্টলগুলো আছে বড় বড় প্রকাশনীর, তার ভিতরে এটাকে দেখে বাইরে থেকে দেখে অনেক ভালো লাগে। এমনি তাছাড়া বই যেগুলো আছে এগুলো বেশ ভালো, সমসাময়িক বিষয়বস্তুর উপর বই আছে, নন ফিকশন যেগুলো যা জানা দরকার, সচেতন নাগরিক হিসেবে যেগুলো মানুষের জানা দরকার সেগুলোর বেশ কিছু বই এখানে দেখলাম। বাঙালির ঐতিহ্য তো অবশ্যই তুলে ধরতে হবে, কারণ যেহেতু ভাষার মাস।
আমাদের এই স্টলটা প্রতি বছর আমরা বিভিন্ন ডিজাইনে করে থাকি। আমাদের এই ডিজাইনটা করে থাকি শিল্পী শাহিনুর রহমান। আমরা এটা গ্রাম বাংলার ঐতিহ্য ধরে রাখার জন্য বা ঐতিহ্যগত দিকগুলো তুলে ধরার জন্য চেষ্টা করেছি। আমাদের পুরো ডিজাইনটা পুরো স্টলটা করা হয়েছে বিভিন্ন টালি এবং বাঁশের এবং ছত্রি দিয়ে করানো। তো আমরা চেষ্টা করি মোটামুটি প্রতি বছরের মতো করে আমরা আমাদের স্টলটা ভিন্নতা আনার জন্য আর কি। সত্যিকার অর্থে খুবই আনন্দের, কারণ হচ্ছে ধরেন সব স্টলে তো একটা আকর্ষণ থাকলে ধরেন ওই স্টল অনুযায়ী সবাই যেতে পারে আর কি। আমরা একটু ভিন্নভাবে করার চেষ্টা করেছি এবং আমাদের প্রতিদিন প্রচুর পাঠক সমাগম হয় এবং আমাদের বিক্রিও বেশ ভালো হয়।
স্টলটা অনেক সুন্দর।
হ্যাঁ, অনেক সুন্দর সাজানো গুছানো।
আর কি, হ্যাঁ, এই জন্য মানে ডেকোরেশনটা অনেক সুন্দর।
হ্যাঁ, আনকমন একটু আছে।
আনকমন হচ্ছে সবগুলো স্টলই দেখছি প্রায় একই রকমের, কিন্তু এটা হচ্ছে একটু অন্যরকম, ডেকোরেশনটা মনোরম, একটু দেখতে আকর্ষণীয়, এই জন্য।
অন্যরকম। একটু গ্রাম্য টাইপস এর আরকি। কি ভাই তো।
মানে ভিলেজ লাইফে যেরকম আমরা দেখি, ঢাকা শহর তো ওইরকম সবকিছু না।
হ্যাঁ।
এখন হচ্ছে এই জিনিসটা দেখে আমাদের অনেক বেশি আকর্ষণীয় মনে হয়েছে, কারণ হচ্ছে যে ঢাকা শহরে তো এরকম আমরা সচরাচর সবকিছু দেখি না।
সব চাটাই বা এমন কিছু থাকে না।
এই জিনিসটা দেখে আমাদের খুবই ভালো লাগছে যে বাঁশ দিয়ে ডেকোরেশন করা জিনিসটা খুবই সুন্দর, এই জন্য আর কি।
এই জন্য ভালো লাগছে আমাদের।
এই স্টলটা হচ্ছে কুঁড়ে ঘরের মতো, যেটা হচ্ছে বাংলাদেশের ট্রেডিশনাল যে একটা ব্যাপার আছে, এখনও অনেক জায়গায় দেখা যায় যে এই ধরনের ঘর, চাটির ঘর আছে। আমার বাসা হচ্ছে দিনাজপুর, ওইদিকেও আছে। তো এটাকে ইউনিক মনে হচ্ছে আর কি স্টাইলের দিক থেকে, এই জন্য হচ্ছে। আর আমরা সচরাচর সবাই আমাদের মানে পিছনের দিকে যেতে চাই আর কি, মানে আমাদের সংস্কৃতি, ঐতিহ্য এসব বিষয় দেখতে চাই। মডার্নের থেকে এই বিষয়গুলো এখন বেশি আকর্ষণ করে।
আমরা প্রতি বছরই এই গেল বছর, আগের বছর ছিল আমাদের কুড়ে ঘর, তারপর গেল বছর ছিল আমাদের একটা টিনের বিক্রমপুরের ঘর ছিল। এবার আমরা আবার আমি আমার ওয়াইফ মিলে বাঁশের একটা মানে তিতুমিরের বাঁশের কেল্লার মতো একটা বাঁশ দিয়ে কিভাবে করা যায়, খুব যে খরচ হয়েছে তা না, কিন্তু এই ক্রিয়েটিভিটিটা আনতে যে সহজ মানসিকতাটার দরকার ছিল সেটা করতে পেরেছি। That's why we are success. একটা ভালো একটা পরিবেশে আমরা একটা সুন্দর একটা স্টল মানে প্যাভিলিয়ন করতে পেরেছি। বাংলার লোকজ একটা ঐতিহ্য আছে না, সেটাই ফুটিয়ে তোলা। বাংলার যে একটা বাঙালিয়ানা, হ্যাঁ, লোকশিল্প, সেই শিল্পটাকে মানে ফুটিয়ে তোলে। শহরের ছেলে মেয়েরা তো কাইল হয়ে পড়ছে, তাই না? ওরা এটা দেখলে বললো যে হ্যাঁ বাঁশের ঘর হয়, বাঁশেরই হয়। আর এগুলি তো স্বাভাবিক মানে নর্মাল ওয়েতে মানে স্টলগুলি হয়েছে। আমাদেরটা একটু আমরা একটু পরিবর্তন করেছি, এই যে না একটু লোকজ বা গ্রামীণ একটা পরিবেশ নিয়ে আসি। এখানে গাছ হবে, এই যে ফুলের টব হয়েছে, বাবুল পাখির বাসা হবে, আরও কত গত আগামী দু একদিনের মধ্যে এগুলো লেগে যাবে।
সংসদে যাওয়া হয় নাই কখনো, বাট সংসদের মতো ইউনিক ইউনিক একটা, I mean বইমেলায় হলে কোনো কিছু একটা ইউনিক যদি স্টল হয় সেটা দেখা যায়, মানে I mean একটু অ্যাস্থেটিক টাইপ কিছু। বাট এটা দেখে মনে হচ্ছে যে একটা জাস্ট কপি করে এনে দিয়ে দিছে। বাট তারপরে দেখে ভালো লাগতেছে যে বাংলাদেশের ঐতিহ্য টাইপ একটা কিছু, যেখানে কিনা সংসদ সদস্য তারা সবাই থাকে, তো I mean ওখানে তারা অফিস মিটিং টিটিং করে। তো যাই হোক, ওভারঅল এটা দেখে ভালোই লাগতেছে।
বইমেলায় আজকে আমি আসলে প্রথম আসছি। সব ঘুরে ঘুরে দেখছিলাম। ভালো লাগতেছে, খারাপ না, ভালো। কিসের মতো? সংসদ ভবনের মতো, জাস্ট কপি একটা, আর কিছু না। ভালো, ওভারঅল বলবো যে না, প্রত্যেকবারই আপনার বইমেলায় ভিন্ন কিছু আসা উচিত। কারণ অনেকে আসে যায়, একটা আকর্ষণ তৈরি হলে যে প্রত্যেক বছরই দেখবেন যে মানুষ আরো আসবে, বেশি করে বই নিবে, বই পড়বে, জ্ঞানের পরিধিটা আসলে আস্তে আস্তে বেড়ে উঠবে। ওর থেকে আমি দেখতেছি যে একটা যে স্টলটা তো সুন্দর, আকর্ষণীয়, ওখানেই তো আমি তাহলে প্রথমে যাব, তারপর ওখান থেকে বই দেখবো, ভালো লাগলে কিনবো। আর এখনকার যুগ তো ভাই সত্যি কথা বলতে সবাই ছবি তোলে, ওইভাবে আস্তে আস্তে ভাইরাল হয়। যাই হোক, ভালো।